तो चलका जो तो कि भिडियो बढ़ाईपे तो कंटिन्यू तहन तबन पे और नये तरा बगू सामबाद इतना जहाँ चलान लगे तो, तो, तो सूगार तो तो फ्री हल्ली सी बसकुट तीटी आई बाबा ऑर्डर लेना सूगारे तुम हपन बिटी ना तो है का दिया। बिटी बाले ना तो उन खाते हज़ी मैंने আরাম বিটি আর বাবুলে চালা তো বিটি এক এক চলকায় তো বাইরে দা খাতে হ্যাঁ দিয়ে আর মাসে হলার হেঁচা যেত বড়ায় জুত কালে মানে একদম শস মানে সেস পিঠ পিঠ জুতো আর হাজার তো আলেটান বাড়ে জমি যেহেতু সেতারে চালা পিঠে অজাতাতে বা জমা আর মায় তো নিতাই চলাই আৰুপোন বিটি তো নুছকে কাৰণ মা আক ধৰা দা কিন্তু

ਤੋ ਨਵਾ ਕੋ ਸਬਜੀ ਦਾ ਹਨਹਾਰਿੰਗ ਲਗੀ ਇੰਦੀ ਦਾ ਜੇ ਚੇਟ ਕੋ ਜੋਗ ਗਨੋ ਤਾ ਬਾਂਗਨੋ ਤਾ ਮਨੇ ਅਸੁਬਿਧਾ ਗਿਆ ਤੋ ਉਹਨਾਂ ਤੇ ਸਬਜੀ ਨੋਡੇ ਕੋ ਨਿੰਦੀ ਤਰਾਇਦਾ তো নোডে সবজি লে হাতা দা করলা পটল পিপ হত চেট কো বই দিছে দা তো সসা তো নিতো দো কো লে জে হত আর পিপ জম গে দমে ভাগেয়া তো না খতিতে হত পিপ হই হাতা আর ওনা নডি হাতা দা মিষ্টি মানে হান হারিং বাই জম রহ বাকি হর যত হড়া তো জম গান ওনা তে নডি হাতা হক দা মিষ্টি আর নিতো লে দিয়ে গদা নয় আজনারিন তা কোঠেন তো নোয়া দ হই কো আজনারিন তা কো আর এই কারণ তালে হাজার নানহারিং মেয়া মানে মা বাই বেসা তো নয় ও খাতে নয় হ্যাঁ বিটি তালে আর আলে ওড়া আলে যাতে অনেকদিন সুর গিয়ে আলে ও আলে যা সুর গিয়ে আর তো নিতনা যাওয়া মানে দাদা চালা জমবাতে কমি আর নতের বৌমা দা এত তো নিতলে জহার বারাই तो आपे पे मन जो मनरे पसनो हजार जेहे बहू जे इन उचित था हन्हारे से देखा सुना दो। तो तिच्छ समस्या खातर हन्हारे बाे अगू कद मेना आजनाकोटे तो जहाँ समस्या तो इन मन आप भागे तीन तमेला समस्या को, को बैपे चेूका जे जे

তো বিটে আয় বাবাই মতো যে রান আর যা রান বামান ঠিক আছে জম মানে জম যদি ঠিক ঠাক জমা মানে বামা যদি বাম জমা ঠিকঠাক জমলেখান সুগার ঠিকরে হনক মতো বতরান রোগ তবু র বয়স বয়স যেহেতু এমনি থেকে দুর্বল তার মধ্যে নিত্য জম খুব হালকা দাঁড়া তো একদম কম গে তার মধ্যে রুটি হন বাই জম দাঁড়া तो खा गए मैं असुविधा बुझे तो सूगार फ्री बिस्कुट को हलिस को, तो को तो माँग तो सब्जी तो तो को तो बो तेजे बोमा केना लेता दें खड़क तो बॉयस लन खान तो मद्दे सूगार हो जो नीत ठीक ठाक बाय जम दा मानी प्रोटीन जिस जम दाया कुरबल बुझे से ना मान दुरबल क তো আজনা দিন ন মট রান উদু ইনকনা যে নয়া কো লৈদা যে সুগার পক্ষে ভাগিয়া তো ওনা খতি তে নয়া মটান কো hataও কা দেনা তো মানে হোড়া কথা আজম কাতে গে না তো ডাক্তার দ বাই লৈ কদা তো ওনা গে ববুন উদাইকনা যে নয় নয়া রান মানে চা সাউতে জম হইয়া তো চা সাউতে সুজি সাউতে নকা মটান কাতে বুড়ি তো ওনা গি নিয়ল কদা আর আড়িখন দুড়ু গলফো পরে নহয় নে গৰম কু জামা হৰগাই লাগি তো দোকান হিংকে যে গৰম কুৰি গৰম কুকে লাহাতি হিং ক' খে বিটিমত আমি বাবু জামাওমে তো নে জামা হৰগাই লাগি তো আদি দিন খোলা কাটি গ্ৰাশ হেম বা হৈ বোমা মতাই আমি হৰৰ তো নুদ আজনা নেপা তাৰ কিমিন তো গৰম কুৰি জামা হৰ কোন তো আনলে দুবক গল্প কদ আর ওখান খোলা চা গেলে গল্য সে তো সে গল্প বড় হয়ে বাবুই তো দাতেই আবার বিটি খয় বৌমায় খয় কে দাগ তো দাগ কুবা হয়ে তো নিতা রুয়া সে উতইন তারপর হাঁ জমা দাঁড়াতেই কাজ তো ওনা খাতিরগে মানে তাড়াতাড়িলে রুয়ার লাগে নিতো বাজা কেন সে সাড়ে দশটা আর বাং জম তালে হেজে কেন তো ওনাতে নিতো কাটি গল্প বাড়া হয়ে না মানে আলালে তিয়ে কাদা সাড়ে আটটা ইনকে গেলে তিয়ে কাদা তো গল্প বাড়া হয়ে না নিতো লে চালা ওরা তো সেন কাতে একদম জম হয়ে সাড়ে দশটা মানে একদম চে ওরা খা দা সুদ বেলা নিউ আগু তো নোডে গল্প বড়া হয়ে কাতে গে নিতো লে ওন্ড হয়ে না আর হিজু সময় নোডে চপলে কিরিং তোরা যে খেজড়ি জম হয়ে তারপর হ্যাঁ উতুকুই নিশি না

তিন ভিডিও নেনে হাবিব তো তেইার দিন তো সানগুন সেতার সেত সেতন বাবু আর ইন দিদি কিন হে না আলে ঠান আর চিন আগু কাজ চাউলি কিন কাললে তা বস্তা আর বিস্কুট সুনুম আগু তরি সাড়ি যতবার হাজার বা জা আগু তর আলাই আর এমনি যদি বাবু চা বাবুক কল তো নয় নয়াব যত বিটি ঘড়ি দাদা ইমিরে একদম বেশ তো মি তো খাতে খাতে মানে নয় সাবান মানে নিত এডিট সময় গি বিটি উদুক মানে কেমা কদায়ত মানে দোকান যতই বগা তো নয় সাবান আগুক তা সেট আর বিস্কুট প্যাকেট মেটান থাকে আর সাবান গুড়ি তা কেজি বার কেজি হয়েছে তিন কেজি বুঝকা আর নয় মেয়া নয় ডাবর সরসা නගුගත නොයි තින ගන්කින් හතාව කර බබු ජෙහතු නොඩේ තහැනෑ ඕන ත එන්දදිී මංසය සජයතු න් ප්‍රයි ලිකගේ හත කො ගුටකාතු නොයි නොක නගුතුරාකත අරන්නතතුයින් චුනාක දකක් කරන් ොහය යොකන තින් ෝ මිසල්ල චලාවනක තිරග ඉසින් හොඩ අර ලහකුනගේ බඩයි තහැකන ජයන්දී එකකින්කින් හිජවා අන අක්කි නහා දොරකරමන අර ই দিদি হেজ পরে আবার হেজ না মা চেক রহয়া সবজি ও আগুকলে পুরো আড় ভেন্ডি বরবটি তো ই পুরো আড়া দমিং কুসিয়া আর বিটায় বাবাহ পুরাই আড়েগে কুসিয়া আর জমব মানে ইসিন কিন্তু খাজাড়ি কল্যমা দাঁড়াতে শুধুই ইসিনট কাজ তো খাজাড়ি কমবাতে চালে চালা চলো হাঁ উদু আপনাকে তো হপন বিটি দিদি আর বাবু আর আর চালাং বাবু বাইক তাই মানে স্কুটিতে হাজনা আর মারাম বেটি তো বানু স্কুলে চাউনায় তো নে হেপে বুঝা দা তো যেহেতু পুজো অফার খাতে গাড়ি নেলায় গাড়ি হাত আর ই দাদা আরবু গি উম আড়াগিন হাজার তো গাড়ি কদ এক তো মানে হাত ডিসাইড দাঁড়ায় তো ও খাতে দাদা তাকিন হাজার যতলা

পুজৰ গ অফাৰ মিনা তো অন খতৰ গ নি তো হতা হৈকনা কিন্তু বাই হৈকনা চেৰ জিগকনা বিটি আইবাবা সব সময় ভিডিঅ কল তলে উদু আইকনা সে ফোন তলে লৈ আইকনা যে নৱটা হতা হৈকনা উনা দাম কো লৈদা গাড়ী নংকনা তো মানে তেহি ন ড്യൂটি বনুতায় তো ওনা তে ওনকান দিন নিলকতে গলে হেজকনা জাতে আজ আলেসা গলফো দড়ায়মা তিন সৰি সৰি গাড়ী মিনা তো উনা গাড়ী বাতকাতে ওনা মেটাং গাড়ী গে বাইৰৰে জহা লৈ নিলকিদা নটা গে কুসী কৰতা বাবু

ভাবনা চিন্তা ভাগে ওড় ভে ঠিক গল্পের ভেবে নয় নয় বিটি বাবায় ফোন কাজ দাদা সা গল্প তো সারাদিনে তিন ফোন ওটায় পে হতো জলে হেঁটে যত মানে বিটি বানুয়া স্কুল এ চাউনে না তো খাতে মামি স্কুল সেই বেশি ক্লাব তাকা তো মেতা দালে যে ওড়া হতামে আমাদের আর হপনি বাবুত বিটি আই বাবা সাথে গল্প মিশোসা मतयना गाड़ी में है लगा दाए चेका भागे से बा भागे चलका और बीटी आई बाबा हम ले गड़ी के हतावल खान भागे तो खि उन्होंने गाड़ी होना तारे माछटा नोट गाड़ी इन दीदी दमे तो खातर तल्ह नाटा गाड़ी हत्याट बिलंगी बबू हपन बाबू तो हाँ खुना मने हतरे बगुद तेकना माँटा गाड़ी तो नाइन अब मांग बाबु अगू किए नाटा गाड़ी कुसी कौन तो गड़ी नियल होई ना होनाट गड़ी, तो गड़ी तो माने बांग मानी मन लगाना अली मानी दीदी तलियां कु दादा कोको चलावना तो, तो को चला गाड़ी तो माने चेन लिया तमाम मानी तामना हता तीन दाम तो ढेर के लाईदा जहाँटे तेल चिका हाँ खा तो नाट तो कम

తో నిజే చూజా గడికార మన ఒకట జూత నెల్టే నెల తో దాదా బాబు నీకు బు బయట లే तो दु मने जे बी चला चलो बुू तक को कि जो तो को तो चलो बन चला जो तो होड़ा। ते के मैं पछंदो भागे अकेते मनरे खुद आलोटा गाड़ी तो नौकरी कि मैं निजे चेमला तो बाकी गाड़ी बेपार बहुत जे बन गाड़ी भागे बा भागिया তো নয় নয় ডাকো গল্প হয়ে দেখা চিকা দাম পাড়া চেলকা চেলকা বা তারপরে ওনার গল্প পড়া হয় আবার নয় টালে হেজে কেন ওই বাবু দায়িকা থেকে নয় টালে কুশি কাদা তো কুশি দুকিন কুশি আকা না মনে দাও হানা রেগে মেয়া তাকি না তো লাস্টের ওনাতে আবার নোটে গেলে হেজ না হানা টাকা বাতিলি না আর তেহিন তো গাড়ি তো হাতা তো বাং হোক হাতা মনে কাতে গেলে হেলি না কিন্তু বালে ঠিক দাঁড়িয়ে দা যে ওকাটা বোন হাতা তো ও খাতে দাদাই লাই চলো তেই অনু চাগে তেইল না শুধু সে গল্প বেড়া হয়েনগে তারপরে পড়েতে হতো তড়াহুড়ো গাড়ি করে ব্যাপার তো অনেক আবার ওড়া হে না তো দাদা তাকিন কিনে চালা তো জোর থেকে আগুকে কিনে যে চলো দা কিন জমা তারপরে বিন চা আর তিম আর হুক আর দল তো আর মা রকয় এগুলৈকয়া তং কুই সালা লাগকয়া সেতারে তো রকহয় আর গন্দন পাতা আর আলু তো ওনা নিতুলিদা তো অডি টেস্টি তিহনা উতদ তahayকানা তো ইন দাদা আ যায় বাবুকিন হাইকানা উনকিন গিলা হাতে ডাকাই মাকিনকানা আলে দড়া রে মিনালে হলে জম গিয়ালে খেজড়িকো জমকতে সেন হইকানা আর ইন দি তকিন মিষ্টি কিনাগুলিদা তো হেইত তো আবার মিষ্টিলে জম কিতা তো নহয় নডা মাকিন মাকিনকানা আর সড়ি কো তো বাইন চেঞ্জ লিদা এই কারণতে আরম ইসলে চালা লাগি তো ওনা খতিতি মনে কিতা যে তো তিন আবার সত্য খ হেঁটে মানে তি জাঙ্গা করুব সাফাতে গিয়ে মিষ্টি কল্যমা তারপরে দাঁড়া লু আদিন তারপরে জমবাতে দাদা তাকিন কিন চালা না জমদা আলে আলে নুমে জমা ছোত কারণ দিন পেঁদে আর চালা জমবাতে তো আমি সাথে জমা আর উত্তর দল দি গোদল পাতা আলু রকচ আর হোক পোস্ত নিয়ে সাথে जो बार को जो तक जो बार मानी जो बारे जमा जो जमा एकला एक्ला से भागे बुझा लाते पेड़ मेहनत तपरिंग जमा अंका ठीक बुझा दूपुर जो जमा जो जमा तो नावते जो लू के जेहे हक पोस्तू हू पोस्ट नाते झूल तो बनू दल रास त चलो झटपट जमें जो जिरतिक నీత సెడ్లే ఉండూ అంటే బాయ్ ఎట్లా సే చాలి మిటీ మే అంత అని బిటీ బిటీ దీ జల్ చాలా బాబు తోడీ చావిగనా আর নিত বাজে কেন সাড়ে তিনটা লেখা তো নিত গেলে চালাক তো মানে নিত পুজো টাইম কেন এত দোকান ভিড় কেন তারা সিং বেড়া মাজান বেড়া দমে ভিড় কেন তো ওনার খাতির কে সাড়ে তিনটা চারটা নিঙ্কে গে বাজে কেন নিত গেলে চালাক নিত খান ও মানে একটু খালি খালি তাহে না তো বাজার সেন কাতে হাতা বাড়া কাতে একদম নিতো দাই বেড়া কেন बाजारों को भिडो बनाया भी भीड़ खा तो खातरते तुम तो ना इना आर आलू चौखा लि तु तो नागे दाकल जमा तो, तो चलो तीनों भिडियो नाने हाजी के नेक्स्ट भिडियो भी नापा ने सामानक सकूँ